যুদ্ধ কেবল শুরু। আত্মসমর্পণের ডাকের বিপরীতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে হাইপারসনিক মিসাইল দিয়ে বার্তা দিল ইরান, যা এক রাতে ইসরায়েলে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এতদিন ধৈর্যের সাথে শুধু আক্রমণের পাল্টা জবাব দিয়েছে দেশটি, তবে এবার প্রতিশোধের আক্রমণ শুরু হচ্ছে। আর সেই আক্রমণের জন্য নিজেদের আরেক মহাশক্তিধর মিসাইলকে সামনে আনল আয়াতুল্লাহ খামেনির বাহিনী। ইসরায়েলে ফাতাহ হাইপারসনিক মিসাইল হামলার ঘোষণা দিয়েছে ইরান। ব্যালিস্টিক মিসাইলেই ধসে পড়া ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে এবার ইরানের হাইপারসনিক মিসাইলে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে সেটা স্পষ্ট। বুধবার ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর পক্ষ থেকে ফাতাহ হাইপারসনিক মিসাইল ব্যবহারের কথা ঘোষণা করা হয়। সবশেষ হামলায় ইসরায়েলে আছড়ে পড়েছে এই ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের জয় জয়কার তোলা মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই মিসাইলের কাছে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলেও জানিয়েছে বাহিনীটি। ফাতাহ।